Hi everyone, welcome back to Chirping Introverts. স্বাগত আরেকটা নতুন vlog এ। আর আজকের vlog টা মিষ্টি মুখে শুরু হচ্ছে অনেক চকলেটস দিয়ে, কারণ আজকের ওই নর্মাল বোরিং দিনের ঘর গোছানো আর অফিস নিয়ে র্যান্ট করার vlog নয়। আজকে আমাদের একটা ইনভিটেশন আছে আর আমরা খুব এক্সাইটেড সেটার জন্য। তাই জন্যই গিফট কিনতে এসেছি, একটু চকলেট আর একটা পারফিউম। গিফটটাকে র্যাপ করে নিয়েছি আর একটা বো বানানোর চেষ্টা করছিলাম, বাট সেটা খুব একটা সফল হলো না। তো ceremony টা নিয়ে একটু কথা বলি। এই যে ceremony টা আজকে আমরা যেখানে ইনভিটেশন পেয়েছি, এটা আমাদের যে বিল্ডিংটা, যেটা যেখানে আমরা হায়দ্রাবাদে থাকি, একটা স্ট্যান্ডালোন বিল্ডিংয়ের নিচে যে কেয়ারটেকারের ফ্যামিলি যারা থাকেন, তো সেই দিদি আমাদের বাড়িতেও কাজ করে আর আমাদের সাথে খুব ভালো রিলেশন, তো তার মেয়েরই ceremony. তো এই ceremony টার নাম হচ্ছে পেদ্দা মানিষি পান্দাগা। তো এইটা সেলিব্রেট করা হয় ওর ট্রানজিশনটাকে, যে একটা বাচ্চা মেয়ে থেকে উইমেনহুডে পা দিল বা অ্যাডোলেসেন্সে পা দিল, সেইটাকে সেলিব্রেট করার জন্য। তো হায়দ্রাবাদে আসার পরে প্রথম এরকম কোনো ইনভিটেশন পেয়েছি। এটা একটা রিজনাল celebration, একটা কালচারকে পোর্ট্রে করছে, তো তাই জন্য একটু ভালো করে সেজেছি। এটা অনেক আগে, আগের বছরের পুজোয় কেনা ছিল, পরাই হয়নি, তাই ভাবলাম একটু সাজুগুজু করি আর কি। তো এই দেখো, এই যে ওই দিদির মেয়ে আর কি, ওকে এত সুন্দর লাগছিল, এত সুন্দর দেখতে লাগছিল, আমি তো ভাবতেই পারিনি ও এত সুন্দর সেজে থাকবে। আমার জন্য এগুলো খুব নতুন যে ওদের কীরকম মানে ওরা ড্রেস আপ করে সেজে গুজে থাকে। আমি দেখেছি, এরম না যে কখনো দেখিনি, বাট ওকে প্রথমবার এত সেজে গুজে দেখলাম। ও অনেকবার বাড়িতে এসেছে ওর মায়ের সাথে, নর্মাল জামা কাপড় ফ্রক পরে থাকে, বাট আজ এত মিষ্টি লাগছে, চুলে একদম রিয়েল ফুল লাগিয়েছে। আর ওর অনেক রিলেটিভ, ওদের অনেক রিলেটিভ সবাই এসেছিলো এই ceremony টার জন্য। এই দেখো একটা ঘাগরা চোল, ঘাগরার মতো পরেছে, আমি হয়তো ঠিক জানি না এটাকে কি বলে, বাট ওই লেহেঙ্গা ঘাগরা টাইপেরই লাগছে। দিদিরা যেহেতু অন্ধ্রপ্রদেশ থেকে অরিজিনালি, ও ওদের ওখানে কিছু অন্য ল্যাঙ্গুয়েজে বলা হয়, তোমাদের জানা থাকলে তোমরা কমেন্ট করতে পারো। মেটেরিয়ালটা পুরোটাই সিল্কের, বাট দেখে ওই ঘাগরা চোলি আর মতোই লাগছে, যেরকম সাউথ ইন্ডিয়ানরা পরে না, ওই রকম লাগছে। এটাও আমাকে দেখিয়ে দিচ্ছে, আমাকে ওড়ানো ওদের ভাষায় বলছিল আশীর্বাদ করতে, চাল দিয়ে, ফুল দিয়ে, পাতা পাপড়ি দিয়ে, বাট আমি বুঝতে পারছিলাম না। আমি ভাবছিলাম ওরা হয়তো কিছু করবে, আমাকে সরে যেতে বলছে, তাই আমি এদিক ওদিক করছিলাম। তারপরে বললো যে না, আশীর্বাদ করার জন্য বলছে, ওই দেখিয়ে দিচ্ছে। তো যাই হোক, ওকে গিফটটা দিয়ে দিয়েছি। আর এই যে পিঙ্ক শাড়ি পরে ইনি হচ্ছেন দিদি, যে আমাদের বাড়িতে কাজ করে আর আমাদের খুব ভালো লাগে। দিদি এত মিষ্টি, এত সুইট আর এত হেল্প করে দেয় নিজের মতো, মানে বোঝে তো যে আমাদের দুজনের বাড়িতেই কাজ করে, সায়নের ফ্ল্যাটেও আর আমাদের ফ্ল্যাটেও।
তো দিদি না নিজে থেকেই অনেক কিছু এক্সট্রা কাজ করে দেয় না বলতেই, যেটা আমি কখনো বাড়িতে তো অ্যাটলিস্ট দেখিনি। মানে এত এত বছর আমি ওখানে কাটিয়েছি, এত মাসিদের সাথে দেখা করেছি, এরকম দেখিনি। খুব ভালো সম্পর্ক আর খুব হাসে দিদি সব সময়, মানে একটা স্মাইল মুখে। তো এখানে দেখো ওদের মনে হয় এটা একটা রিচুয়ালের পার্ট, আমি ঠিক জানি না, বাট ওরা ওদের ভাষায় বলছিল, আমি ঠিক বুঝতে পারছিলাম না। বাট এখানে হলুদ জল দিয়ে গুলে একটুখানি সবার পায়ে লাগিয়ে দিচ্ছে আশীর্বাদ পাওয়ার জন্য। আর এই যে দিদি নিজের হাতে আমাদেরকে পরিবেশন করেছে খাবার, এখানে রাইস আছে, চিকেন আছে, মিষ্টি আছে। আর এই যে সাদা রঙের দেখতে পাচ্ছ এই রাইস পেপারের মতো, এটাকে বলা হয় পুথারেকুলু। এটা অন্ধ্রপ্রদেশের খুব ফেমাস একটা ডেজার্ট। এটা তৈরি হয় রাইস স্টার্চ শিট দিয়ে, ঘি, জ্যাগারি মানে গুড়, তার মধ্যে চিনি, তার মধ্যে বাদাম অনেক থাকে, পিস্তা, অ্যালমন্ড এইগুলো থাকে। মিষ্টি হয়, সায়নেরও জন্য খুব ভালো লেগেছে মিষ্টি বলে। আমি কি করছিলাম জানো, রাইস স্টার্চটাকে খুলে নিচ্ছিলাম, আমি ভাবছিলাম ওটা কাগজ, তো আমি ওটা খাচ্ছিলাম না। তো তখন দিদি এসে বললো, আর সবাই ওরা এত হেল্পফুল, ওরা দেখছে আমরা ওদের ভাষায় জানি না, বুঝতে পারছি না বলে ওরা সবাই এসে এত আতিথেয়তা পালন করছে, আমি তোমাদের কিভাবে বলে বোঝাই। সবাই এসে বলছে না না এটা এইভাবে খেতে হয়, এটাকে পুরোটা খেতে হয়, এটা আমাদের স্পেশাল ডিশ পুথারেকুলু। তারপরে ওরা মানে বলছিল ছবি তোলো, একসাথে ছবি তুলে দিই, আরও নেবে নাকি, আরও খাবার নেবে নাকি। খুব ভালো আতিথেয়তা পেয়েছি, সত্যি ভাবতেই পারিনি, মানে ল্যাঙ্গুয়েজ জানি না, ভাষা জানি না, বাট তাও এত ভালো আতিথেয়তা পেয়েছি, কীভাবে বোঝাই। তো অনেক ছবি টবি তুলে আমরা তারপরে আবার উপরে ঘরে চলে গেছিলাম। আর এই দুর্দান্ত ইনভিটেশনটার পর এত সুন্দর সময় কাটিয়ে তারপরে একটুখানি রেস্ট নিয়ে আবার বিকেলবেলা একটু টুকটাক কেনাকাটি করতে বেরিয়েছিলাম। ওই দোকানটাতেই যেখান থেকে চকলেট নিয়েছিলাম, কয়েকটা জিনিস নেওয়ার ছিল, তো ভাবলাম যাই একটুখানি কেনাকাটা করি। তো এইখানে কি পাওয়া যায় না তোমাদেরকেও দেখাই। ছোট্ট দোকান, বড় স্পেন্সারের মতো বা অত বড় কিছু না, কিন্তু সব পাওয়া যায় এখানে। নর্মাল কিছু ড্রিঙ্কস, দই থেকে শুরু করে ফ্রোজেন পরোটা থেকে শুরু করে চিপস, কুরকুরে, ম্যাগি, ওইদিকে তোমার ডালমুট বা মানে টুকটাক ছোলা ভাজা, বিকেলে খাওয়ার চানাচুর, সমস্ত কিছু পাওয়া যায়। আর এই দিকটাতে দেখো নর্মাল ক্লিপ, চিরুনি, আরও মানে অনেক জিনিস পাওয়া যায় আর কি। এই এরপরে যেটা তোমাদের দেখাবো, এই যে এটা ম্যাসাজার, যেটা দিয়ে একটুখানি হেড ম্যাসাজ, তাই না, একটু সুরসুর করে, খুব ভালো লাগে, আরাম লাগে। এখানে সমস্ত জিনিস পাওয়া যায়। এই দিকটাতে হচ্ছে আয়না পাওয়া যায়, একটু কফি, নুন, চিনি রাখা, এটা পুরোটাই কফির দিকটা। আর ওই পিছনের দিকটাতে সাবান, সমস্ত মানে জামা কাপড় ধোয়ার সাবান থেকে শুরু করে নর্মাল বডি সাবান, এখানে কালার, হেয়ার কালার, ম্যাগি মশলা, এদিকটাতে চাল, ডাল, সমস্ত রান্না বান্নার জিনিস।
তোমার ঘি বলো বা চাইনিজ সসেস বলো, সব পাওয়া যায়। যে যে আইসক্রিমটা দেখালাম, আইসক্রিমটাকে কিনেছি। আইসক্রিম খেতে খুব ভালো লাগে, বেরোলেই মনে হয় একটা আইসক্রিম কিনে নিই টক করে। আর বেশি দামও না, পঁচিশ টাকার ছিল। তো আইসক্রিম খাচ্ছি, একটু ভালো লাগছিলো। তো সায়ন বললো যে চল একটু চা খেয়ে আসি, তাই জন্য আমরা এসছিলাম এই আমাদের খুব পছন্দের দোকান মুম্বাই চায়ওয়ালাতে। এখানে মুম্বাই স্টাইল বড়া পাও, একটা চায়ের থালিও পাওয়া যায়, মুম্বাই স্টাইল চা, তারপরে জুসও তোমরা পেয়ে যাবে, ম্যাগি পাওয়া যায়, সামোসা পাও, পাও ভাজি, এই ধরনের অনেক কিছুই পাওয়া যায়। একটু চিকেনের আইটেমসও পাওয়া যায়। তো খুব ভালো ওরা রান্না বান্না করে আর সব সময় ভিড় থাকে। এই মুম্বাই চাইওয়ালার বাইরে আজ একটা নতুন জিনিস দেখলাম, সারি সারি বই রাখা। হয়তো ওরা এক্সপ্যান্ড করার জন্য বা নিজেদের আরও প্রোডাক্ট অফারিংস বাড়ানোর জন্য বা এরকম বইয়েরও নতুন করে শুরু করেছে, এটা জানা ছিল না আমার। তো এখান থেকে এসে লোকে চাও খেলো, গল্প করলো, বইও নিল, এরকম একটা ব্যবসা আর কি। vlog টাকে তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, খুব আনন্দে থেকো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।